শুভ সকাল বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজ এখন ভোর 5টা বাজে। এখন আমি সকাল সকাল যাচ্ছি কলকাতা। কলকাতা যাব, একটু কাজ রয়েছে আর শপিংও করব। তো চলুন যাওয়া যাক, ট্রেনও ঢুকছে। হাওড়া ঢোকার আগে প্রচণ্ড বৃষ্টি, ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে এখন টিকিয়াপাড়াতে। ওয়েট করছি কখন ট্রেন ঢোকায়, তারপরে ওখান থেকে যাব পাসপোর্ট অফিসে। হাওড়া থেকে মেট্রো হয়ে ভীষণ সুবিধা হয়েছে, একদম ট্রেন থেকে নামো, কাছেই মেট্রো, মেট্রো ধরে চলে যাও। তো আমি এখন এখান থেকে যাব মহাকরণ, মহাকরণেই পাসপোর্ট অফিসটা। তো ওখানে কাজটা সেরে তারপরে আমরা যাব গড়িয়া। পৌঁছে গেছি পাসপোর্ট অফিসের কাছাকাছি, তো চলুন কাজটা সেরে নেওয়া যাক। পাসপোর্ট অফিসে কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা এখান থেকে যাচ্ছি গড়িয়াহাট। তো ওখানে কিছু কেনাকাটা করব। রিনিও চলে এসছে, কিন্তু হ্যাঁ, ওকে ব্লগে নেওয়ার আগে ওকে চুলটা ঠিকঠাক করে নিতে হবে, তাই ও চুলটা একটু ঠিকঠাক করে নিচ্ছে। এবারে চলুন আমরা ওখানে নেমে কিছু খাওয়া দাওয়া করে শুরু করব কেনাকাটা। আমরা তিনজন এখন এখানে খাওয়া দাওয়া করব, তারপরে এখান থেকে যাব শপিং করতে। সময় হলো আমাদের গাইড শপিং করার। তো এই যে আমাদের খাবার চলে এসছে, চলুন খাওয়া দাওয়া করে নিই। ব্লাউজ কেনা থেকে শুরু হলো আমাদের শপিং। চলুন তাহলে কেনাকাটা করা যাক। এই দাদার দোকান থেকে আমরা দুটো ব্লাউজ নিয়েছি, আর খুবই সুন্দর ব্লাউজগুলো, আর অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। দোকানটা হলো অমৃতা বস্ত্রালয়ের ঠিক অপোজিটের দোকানটা। তারপর আমরা আরও বেশ কিছু জিনিসপত্র কিনলাম এবং কিনতে কিনতে অনেক রাত হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি এবারে যে যার গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। ওই পাশে দাঁড়িয়ে রয়েছে রিনি, ও যাবে শিয়ালদা আর আমরা যাবো বাঘাযতীন। তো ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর কী কী কিনলাম সেটা আমি পরের ব্লগে আপনাদের দেখাবো। টাটা।